Class ten বা মাধ্যমিকের যে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা আছে, সেই রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার ইতিহাস এবং ভূগোলের যে সমস্ত সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে চ্যাপ্টার ওয়াইজ, সেই সমস্ত সায়েন্টিফিক সাজেশনের চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নগুলোর প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া আছে আমার ভিডিওতে। তো আপনারা চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ভিডিওগুলি দেখে নিতে পারেন। এর আগে আমি ইতিহাস এবং ভূগোলের সব অধ্যায়গুলো দিয়েছি। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। তো আজকে আমি যেটা আলোচনা করতে চলেছি তিন নম্বর অধ্যায়, ভূগোলের তিন নম্বর অধ্যায় সায়েন্টিফিক সাজেশনের প্রশ্ন। তো তিন নম্বর অধ্যায়ের থ্রি পয়েন্ট ওয়ান সমুদ্র স্রোতের ধারণা, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। এর যে এই যে প্রশ্নগুলো এমসিকিউ টাইপের প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নের উত্তরগুলো শেষের দিকে দেওয়া আছে, আপনারা নিজেরা দেখে করে নিতে পারবেন। আর এর যে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি একটা খাতার মধ্যে লিখে রেখেছি, আপনাদেরকে খাতাটি দেখাবো এবং প্রশ্নগুলো আমি বলে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ কমেন্ট এবং একটি লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব যদি না করে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও ভিডিও আমার চ্যানেলে আমি প্রত্যেক দিন আপলোড করে যাব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন তিনের এক সমুদ্র স্রোতের ধারণা ও সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। তো তিনের একের কয়েক দাগের অতি সংক্ষিপ্ত যে প্রথম প্রশ্নটি আছে, প্রথম প্রশ্নটি আছে একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো, গ্র্যান্ড ব্যাংক। দু নম্বর প্রশ্ন, কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়? ভারত মহাসাগরে। তিন নম্বর প্রশ্ন, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী? প্ল্যাঙ্কটন। চার নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী স্রোতটির নাম কি? উষ্ণ উপসাগরীয় স্রোত। পাঁচ নম্বর প্রশ্ন, সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্ত কী নামে পরিচিত? শৈবাল সাগর নামে পরিচিত। ছ নম্বর প্রশ্ন, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? না উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হয়। সাত নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোতের চক্রগতিকে কি বলে? গায়ব বা কুণ্ডলী বলে। আট নম্বর প্রশ্ন, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? আটলান্টিক মহাসাগরে। ন নম্বর প্রশ্ন, আটলান্টিক মহাসাগরে একটি সমুদ্র স্রোতের নাম লেখো। উষ্ণ ফ্লোরিস স্রোত। দশ নম্বর প্রশ্ন, কুরোশিও স্রোত কোন মহাসাগরের স্রোত? এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের স্রোত। তারপর এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন কি আছে?
আটলান্টিক মহাসাগরীয় হিমপ্রাচীর কোন কোন স্রোতগুলির দ্বারা সৃষ্টি হয়েছে? একটা হচ্ছে ল্যাব্রাডর স্রোত আর উপসাগরীয় স্রোত। বারো নম্বর প্রশ্ন, একটি ঋতুভিত্তিক স্রোতের নাম লেখো, মৌসুমি। তেরো নম্বর প্রশ্ন, ভারত মহাসাগরের দক্ষিণে একটি উষ্ণ স্রোতের নাম লেখো, উষ্ণ দক্ষিণ নিরক্ষীয় স্রোত। চোদ্দ নম্বর প্রশ্ন, মেরু সাগরে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? উপসাগরীয় উষ্ণ স্রোতের সৃষ্টি হয়। পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র স্রোতের নাম কি? আন্টার্কটিকা সার্কাম পোলার কারেন্ট স্রোত, সংক্ষেপে এসিসি বলা হয়। তারপর ষোলো নম্বর প্রশ্ন, কোন কোন স্রোতের প্রভাবে জাপান উপকূলে ঝঞ্ঝাপূর্ণ আবহাওয়া দেখা যায়? উষ্ণ কুরোশিও ও কিউরাইল স্রোতের প্রভাবে। তারপরে সতেরো নম্বর প্রশ্ন, মহাসাগরের থার্মাল রেগুলেটর কাকে বলা হয়? সমুদ্র স্রোতকে। এরপরে ক্ষয়ের দাগের শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্নটি আছে কি না, শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। দু নম্বর প্রশ্ন কি আছে, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে। তিন নম্বর প্রশ্ন আছে, ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, উষ্ণ স্রোত। তারপরে চার নম্বর প্রশ্ন আছে, চার নম্বর প্রশ্নটি আছে, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোতের রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়, আন্তঃস্রোত রূপে। পাঁচ নম্বর আছে, ড্যাশ গলনের ফলে মগ্নচড়া সৃষ্টি হয়, হিমশৈল গলনের ফলে। ছ নম্বর প্রশ্ন আছে, হিমপ্রাচীরের নীল রং ড্যাশ সমুদ্র স্রোতকে নির্দেশ করে। এই প্রশ্নের উত্তরটা আপনারা প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন। সাত নম্বর প্রশ্ন আছে, সমুদ্রের জলরাশির প্রাকৃতিক কারণে সারা বছর নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানের দিকে ধীরে ধীরে একমুখী অনুভূমিক প্রবাহকে ড্যাশ বলে, সমুদ্র স্রোত বলে। গয়ের দাগে নিচে বিবৃতিগুলি কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ লেখো। প্রথম প্রশ্নটি আছে কি না, শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠ স্রোত বলা হয়, এটা অশুদ্ধ, এটা কি হবে? আন্তঃস্রোতকে বলা হয়। দু নম্বর, ভারত মহাসাগরে শৈবাল সাগরে দেখা যায়, এটাও অশুদ্ধ হবে। আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগরে দেখা যায়। তিন নম্বর, সমুদ্র জলের উলম্ব সঞ্চালনকে সমুদ্র তরঙ্গে বলে, এটা শুদ্ধ। চার নম্বর, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক হয়, এটা অশুদ্ধ, এটা হবে ক্রান্তীয় অঞ্চলে। পাঁচ নম্বর, নিয়ত বায়ুপ্রবাহ সমুদ্র স্রোতের অন্যতম নিয়ন্ত্রক, এটা শুদ্ধ হবে। ছ নম্বর, হিমপ্রাচীর বরাবর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়, এটাও শুদ্ধ হবে। সাত নম্বর, গ্র্যান্ড ব্যাংক বাণিজ্যিক মাছ চাষের জন্য বিখ্যাত, এটাও শুদ্ধ হবে। তারপর আট নম্বর প্রশ্ন, পেরু উপকূল পেরুর পূর্ব উপকূল দিয়ে প্রবাহিত উষ্ণ সমুদ্র স্রোত হলো লানিনা, এটাও সমুদ্র শুদ্ধ হবে। তো এরপরে যেগুলো আছে দেখুন, ডান দিকের সাথে বাম দিক মেলাও। মগ্নচোড়া, মগ্নচোড়ার সাথে কি হবে? মগ্নচোড়া এক নম্বরে কী ছিল না মগ্নচোড়া, মগ্নচোড়ার সাথে কি হবে আমি এখানে লিখে রেখেছি দেখুন। এক নম্বরে প্ল্যাঙ্কটন বা গ্র্যান্ড ব্যাংক। দু নম্বরে আছে পৃথিবীর আবর্তন গতি, কী হবে? উত্তর নিরক্ষীয় স্রোত। তিন নম্বরে আছে পেরু স্রোত, কী হবে? ওইদিকে যে আটাকামা আছে, আটাকামা মরুভূমি এক কয়ে সে আটাকামা মরুভূমি হবে। তারপরে চারে ল্যাব্রাডর স্রোত, কী আছে? আটলান্টিক মহাসাগর। পাঁচে হামবোল্ট স্রোত, এটা প্রশান্ত মহাসাগরই হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে, তো যাতে আপনারা ভিডিওগুলো খুব শীঘ্রই দেখতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।